ওই হ্যালো, চারজনই উপরে, বাহ ভেরি গুড, বাহ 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 বাহ। কি খবর কি? আলমারির উপরেই থাকবি, নামবি না? দাঁড়া, আমি মাকে দেখাচ্ছি। কি কি রে, খবর কি? এই যে, বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। জামা কাপড় যদি তুই ছিঁড়িস তো দেখিস, আমি মার কাছে গিয়ে সব নালিশ করবো। ভিডিও করে নিচ্ছি, দাঁড়া। নাম নাম নাম, নামবি তো? কি আবার? খুব ভালো, আর একটু ওঠো, ওঠো আর একটু। ল্যাপটপ this না, ফ্যান ঘোরে। বাহ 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 বাহ, খুব ভালো, বাহ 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 বাহ, ভেরি গুড। এই অবস্থা, এদিকে একটু তাকাও দেখি, মুখটা দেখাও সবাইকে। বাহ, কি ব্যাপার, কি নামবি না? সব আমি মাকে দেখাবো আজকে, দাঁড়া, যাচ্ছি যাচ্ছি আমি মার কাছে। কে রে, তুই এইসব করিস? নিচে নেমে এইসব করিস তুই? দাঁড়া, লাফ দিয়ে নিচে, এক লাফে নিচে, বাহ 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 বাহ। কিরে, আর এনারা এখানেই থাকবে, এখনো নামতে পারছে না। এবার সব ফেলবে, এবার সব ফেলবে, ফেলবে সব, এবার ফেলবে রে। নামবি না? কিরে লেলো লেলো, নাম। বাহ, যদি ফটোই ভাঙে না তোর একদিন কি আমার একদিন। নাম।
সবাই নেমে গেল, তুই আর নামতে পারিস না তো? খুব ভালো কথা। আমি একটু দেখি কিভাবে নামিস। লাফ দে, দে লাফ দে, দে লাফ দে। নামো, উঠছো উঠছো কেন? আমার জামা কাপড়ের উপর দিয়ে হাঁটা তোর হচ্ছে, দাঁড়া। খুব বদমাইশি না, চারজনে খুব বদমাইশি। আয় নামবি, আয় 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 আয়, আসো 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 আসো, ওই রে বাবারে, আসো, আয় এদিকে আয়। নাম, আয় আয় আয়, হাত দে দে, আয় তাড়াতাড়ি, আর একটু নিচে আয়। হ্যাঁ এখানে আয়। আর ধরতে তো দিবি নাকি? আমার জামা কাপড় নিচে ফেলেও শান্তি নেই, সেগুলো নিয়েও তোমার। আয় আমার কাছে, আমার কাছে আয় বলছি। নামতে আর পারে না রে, ধরতে তো দিবি আমায়। নাম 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 নাম, আরে ছেড়ে দে, কিছু হবে না।